হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন কি ঘটবে কলিযুগে আজ থেকে 10,000 বছর পর, যা জানলে আপনাদের হয়তো কালঘাম ছুটবে। খুব খারাপ দিন আসতে চলেছে কলিযুগে। এ কথা আমি বলছি না, এ কথা বলছে পুরাণ। পুরাণ অনুযায়ী কলিযুগের 10,000 বছর অতিক্রম হওয়ার পর নানান বিচিত্র ও অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করবে। এ সময় ব্যক্তির আয়ু কমবে, তার পাশাপাশি ঈশ্বরের প্রতি বিশ্বাস কমতে শুরু করবে। এমনকি 10,000 বছর পর থেকে তীক্ষ্ণ ক্ষেত্রগুলি এক এক করে বৈকুণ্ঠে প্রস্থান করবে। আরও কি কি ঘটবে সেসব জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। কলিযুগ সম্পর্কে পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। অন্যান্য যুগের তুলনায় কলিযুগের ব্যক্তি স্বল্প আয়ু হবে। পুরাণ অনুযায়ী কলিযুগের 10,000 বছর অতিক্রম হওয়ার পর অদ্ভুত ঘটনা কিছু ঘটবে। এ পুরাণে কলিযুগ সম্পর্কে যে ধারণাগুলো ভবিষ্যৎবাণী করা হয়েছে তা জানলে চমকে উঠবেন। পুরাণ অনুযায়ী কলিযুগ যুগের প্রায় 5,000 বছর অতিক্রান্ত। আরও 5,000 বছর পর অর্থাৎ মোট 10,000 বছর কেটে গেলে ব্যক্তি এমন কিছু ঘটনার সাক্ষী হবে যা তাদের স্তম্ভিত করে তুলবে। কলিযুগে 10,000 বছর পর কি কি ঘটবে তার বর্ণনা করা হয়েছে এখানে। কলিযুগে বিলুপ্ত হবে গঙ্গা, সরস্বতী, তুলসী। পুরাণ অনুযায়ী কলিযুগের 10,000 বছর কেটে যাওয়ার পর সবার প্রথমে গঙ্গা, সরস্বতী ও তুলসী মর্ত্য থেকে বিলুপ্ত হতে শুরু করবে, বৈকুণ্ঠধামে প্রস্থান করবে সেগুলো। এই তিন দেবীর মর্ত্য ত্যাগ করার পর বৃন্দাবন, কাশী ও অন্যান্য সমস্ত তীর্থ ধীরে ধীরে বৈকুণ্ঠে ফিরে যাবে। আরও একটি ঘটনা ঘটবে, সেটি হলো কলিযুগে মর্ত্য ছাড়বেন জগন্নাথ। কলিযুগের 10,000 বছর অতিক্রান্ত করার পর শালিগ্রাম শ্রীহরির মূর্তি পুরুষোত্তম ভগবান জগন্নাথ মর্ত্য ছেড়ে নিজের ধামে প্রস্থান করবেন। এর পাশাপাশি লোকে পূজা অর্চনা, উপবাস করা বন্ধ করে দেবেন, এমনকি গ্রাম দেবী দেবতার পুজোও ছেড়ে দেবে। 10,000 বছর পর ব্যক্তি অধিক পরিমাণে আমিষ খাবার গ্রহণ করবে, পাশাপাশি মদ্যপানেরও গ্রহণ বাড়বে। ব্যক্তি ক্রমশ মিথ্যাবাদী হয়ে পড়বে, স্ত্রী পুরুষ একে অপরকে প্রতারিত করবে। কলিযুগের ব্যক্তি একে অপরের সঙ্গে শত্রুতাও বাড়াবে। কলিযুগ নিজের চরমে পৌঁছাতে শুরু করলে ব্যক্তি নিজেদের পরিবার সদস্যদের সঙ্গে অচেনাদের মতো ব্যবহার করবে।
বোন ভাইয়ের সাথে কোনো সম্পর্ক রাখবে না, সম্পর্কে মাধুর্য থাকবে না, রক্তের সম্পর্ক ফিকে হবে, কেউ কাউকে সাহায্যও করবে না। কলিযুগে কমবে অন্নর উপাদান। পুরাণ অনুযায়ী কলিযুগে 10,000 বছর কেটে যাওয়ার পর অন্নের উপাদান ক্রমশ কমতে শুরু করবে। অশ্লীল শব্দের প্রয়োগ বাড়বে, ব্যক্তির ব্যবহারে তিক্ততা বেড়ে যাবে। পুরাণ অনুযায়ী কলিযুগে ব্যক্তির কাছ থেকে অতিরিক্ত কর আদায় করা হবে। ব্যক্তি করের বোঝায় দুশ্চিন্তিত হয়ে উঠবে। এই যুগে মানুষ হিংস্র ও নিষ্ঠুর হয়ে উঠবে। ব্যক্তি ক্রমশ নাস্তিক হবে, আয়ু কমবে। পাশাপাশি কলিযুগে নানান রোগে গ্রস্ত হয়ে পড়বে মানুষ। খুব খারাপ সময় আসতে চলেছে কলিযুগে। তো বন্ধুরা, তোমরা কি মনে করো এই কলিযুগ সম্পর্কে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ।